একসময় রহমান পরিবার ছিল খুব সাধারণ, কিন্তু সুখী। কেউ জানত না এই ঘরের ভেতর নীরবে জমে উঠছে ভাঙনের শব্দ। ভাঙন সবসময় চিৎকার করে আসে না, কখনো আসে না বলা কথা হয়ে।
আমি শুধু চেয়েছিলাম আমরা একসাথে বসে একটু কথা বলি, কিন্তু সংসারের শব্দে সেই কথাগুলো চাপা পড়ে গেল। কিছু কষ্ট চুপ করে সহ্য করতে করতেনিজেকেই হারিয়ে ফেলেছি।
আমি দিনরাত কাজ করেছি এই পরিবারের জন্য, কিন্তু কেউ বোঝেনি আমার ক্লান্তির ওজন কতটা ভারী ছিল। তোমার এই ফলাফলের জন্যই কি এত কষ্ট?
আমি শুধু একবার শুনতে চেয়েছিলাম, তুই কেমন আছিস, কিন্তু কেউ শোনেনি। তাই আমি ঘর ছেড়েছি, কারণ ঘরটা আর আমার ছিল না।
সেদিন আরিফ আর ফিরল না। ঘরটা তখনও দাঁড়িয়েছিল, কিন্তু পরিবারটা ভেঙে গিয়েছিল। বাবা সেদিন প্রথম কাঁদলেন।
মা সেদিন প্রথম চুপ করলেন না, কিন্তু তখন অনেক দেরি। যদি সময় থাকতে আমরা কথা বলতাম, হয়তো এই গল্পটা আজ ভাঙনের হতো না।